ঈদ মুসলমানের প্রধান ধর্মীয় উৎসব। গোটা রমজানে সিয়াম সাধনার পর উৎসব আনন্দ উদযাপনের দিন। শাওয়াল মাসের প্রথম দিন, যাকে বলা হয় eid ul fitr, বাঁধ ভাঙা খুশির আমেজে আত্মহারা হবার আরেক নামই হচ্ছে ঈদ। আমাদের ছোটবেলায় ঈদের দিনটাই ছিল অন্যরকম। নতুন জামা পরে ঈদের নামাজ পড়া, সেমাই ফিরনি খাওয়া, আত্মীয়দের সাথে কোলাকুলি করা আর বড়দের থেকে সালামি নেয়ার মাঝে নৈসর্গিক আনন্দ খুঁজে পেতাম আমরা। কিন্তু আজ জীবনের গোলক ধাঁধায় আটকে গিয়ে আমাদের জীবনের আনন্দটুকু ক্রমশ মলিন হয়ে যাচ্ছে। কিন্তু কি কি কারণে ঈদের সেই বাঁধ ভাঙা আনন্দ আজ কেবলই অতীত? কি করে আমাদের সেই হারানো উচ্ছ্বাসকে আবারও ফিরিয়ে আনা যায়? চলুন তবে আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা হোক। ছোটবেলায় আমাদের কাছে ঈদ মানেই ছিল এক অন্যরকম উৎসবের আমেজ। ইফতার শেষে পশ্চিম আকাশে চাঁদের উজ্জ্বল আভার দেখা পেলেই শুরু হয়ে যেত আমাদের খুশির আয়োজন। সেই সময় ঈদের ট্রেডমার্ক ছিল ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটি। ঈদের দিন সকালে উঠে নতুন জামা পরে সবাই মিলে ঈদের নামাজ পড়তে যাবার আনন্দও ছিল অতুলনীয়। বাসায় ফিরে দেখতাম বাহারি খাবারের ঘ্রাণে মোমো করছে পুরো ঘর। এরপর পিচ্চি বাহিনীরা মিলে শুরু হয়ে যেত সালামি কালেকশন। দুপুরের খাবার শেষে কেউ কেউ ঘুরতে বের হতো, কেউ আবার বসে যেত টিভির সামনে। সেই সময়ে বিটিভির প্রত্যেকটা অনুষ্ঠানই ছিল এক একটা মাস্টারপিস। ইত্যাদি, ছায়াছবি, হুমায়ুন আহমেদের নাটক, কার্টুনের নতুন পর্ব দেখার জন্য আমরা সবাই উদ্গ্রীব হয়ে বসে থাকতাম। ওই সময়টাতে এত উন্নত প্রযুক্তি ছিল না, না ছিল লৌকিকতা কিংবা অপসংস্কৃতির প্রভাব। ফলে মানুষের মাঝে সামাজিকতাটা তখনও জিইয়েছিল। কিন্তু এখন এখন নাকি সারাদিন ঘুমানো ছাড়া আর কোনো প্ল্যানই করতে পারে না অনেকেই। আজকাল আমরা পয়লা বৈশাখ, ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে সব উৎসবই পালন করতে পারি। কেবলমাত্র ঈদের দিনটাই বোরিং লাগে আমাদের কাছে। আমাদের মাঝে থেকে ঈদের সেই গুরুত্বটাই অনেকখানি কমে গেছে। নব্বইয়ের দশকে কিংবা তারও আগে ঈদ ছিল একটি বিশুদ্ধ আবেগের উৎসব। তবে এখনকার উন্নত প্রযুক্তির যুগে সেই আবেগ অনেকটাই ফিকে হয়ে গেছে, আধুনিক ভাষায় ব্যাকডেটেড হয়ে গেছে। একটা সময় আমরা নামি দামি ঈদ কার্ড কিনে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাতাম।
এলাকার রাস্তার মোড়ে মোড়ে থাকত ঈদ কার্ডের দোকান। আর এখন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপেই ঈদের মোবারক জানিয়ে দিতে পারি। সালামিও নেই বিকাশ নগদের মাধ্যমে। মোট কথা, দিন বদলের সঙ্গে সঙ্গে শহরের জীবনযাত্রার ব্যস্ততা বেড়েছে, বিদেশে কাজ করা পরিবার পরিজনের সংখ্যা বেড়েছে। ছোটবেলায় যাদের সঙ্গে একসাথে আনন্দ করতাম, তারা আজ বহু দূর চলে গেছে। বর্তমানে আত্মীয়তার সম্পর্কের টানও অনেকটাই কমে এসেছে। সামাজিক সম্পর্কের জায়গায় ঢুকে পড়েছে ভার্চুয়াল সংযোগ, যার দরুন একাকিত্বের ভূত ভর করছে আমাদের ওপর। তবে ঈদের আনন্দ কিন্তু একেবারেই হারিয়ে যায়নি। সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে এর রূপ। এখন ঈদের সময়ে মানুষ পরিবার নিয়ে ট্রিপে যায়, রেস্টুরেন্টে ট্রিট নিতে পছন্দ করে, ভার্চুয়ালি কানেক্টেড থাকা ট্রাই করে। আনন্দের ধরন পরিবর্তিত হলেও ঈদের মূল চেতনা কিন্তু একই থাকা উচিত, আর তা হলো মানুষের সাথে মানুষের ভালোবাসা ভাগাভাগি করে নেয়া। কিন্তু কোনোভাবে কি ঈদকে সেই আগের মতো উৎসব মুখর, আনন্দবহ করা যায় না? কোনো এক লেখক একবার বলেছিলেন, মানুষ তখনই খুশি থাকতে পারে যখন সে নিজে থেকে খুশি হতে চায়। ছোট ছোট ঘটনা থেকে আনন্দের উপলক্ষ খুঁজে নিতে পারে। বর্তমানে আমরা এতটাই প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে গিয়েছি যে ছোটবেলার সেই নস্টালজিয়ার বিষয়গুলো হয়তো এখন আর আমাদের কাছে তেমন আনন্দের মনে হবে না। কিন্তু আমরা চাইলেই ঈদের দিনটাকে নিজেদের মতো সাজিয়ে নিতে পারি। এই একটা দিন সকল ভার্চুয়াল সম্পর্ককে মিউট করে আবারও অতীতে ফিরে যাওয়ার ট্রাই করতে পারি। প্রযুক্তির আড়ালে নয়, বরং বাস্তব জীবন থেকে ঈদের আনন্দ খোঁজার চেষ্টা করে দেখতে পারি। সরকার যদি সুলতানি আমলের ঈদের মিছিল ফিরিয়ে এনে আমাদের ঈদের আনন্দকে মজবুত করার প্রয়াস দেখাতে পারে, তবে আমরা কেন নিজেদের ছোটবেলায় ফিরে গিয়ে ঈদের আনন্দকে পুনরুজ্জীবিত করতে পারব না? ইনফ্যাক্ট আমরা যদি এমনটা করি, ঈদকে যদি আমরা আজ হেলা অবহেলায় দূরে ঠেলে দেই, তবে কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের কাছে ঈদটা হবে স্রেফ একটা আনুষ্ঠানিকতা মাত্র। DOTCOM পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।